সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি অরজিনাল দেশি শিং মাছের পোনা। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ শিং মাছের পোনা আমরা এই মুহূর্তে সেল করতেছি। যাদের যে সমস্ত খামারি ভাইয়েরা 5 থেকে 6 মাস চাষ করতে চান, এই দেশি শিং মাছের পোনাগুলো কালেক্ট করতে পারেন। 5 থেকে 6 মাস আপনার এই মাছগুলো 15টা থেকে 20টা কেজি আইসা যাব। আর বিশেষ করে আমরাই দিচ্ছি অরজিনাল দেশি শিং মাছের পোনা। দেখেন কত কালারফুল এই মাছগুলো। প্রতি শতাংশে আপনারা এককভাবে চাষ করতে পারবেন 1000 হতে 1500 পিস, আর মিশ্র ক্ষেত্রে 700 থেকে 800 পিস পোনা চাষ করতে পারেন। এবং দেখেন আমাদের মাছের গঠনগুলো কত সুন্দর এবং কত কোয়ালিটি সম্পূর্ণ দেশি শিং মাছের পোনা। অনেক মাছ চাষি ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা ক্রয় করেন, সেক্ষেত্রে আমাদের কাছে দেশি শিং মাছ, দেশি ট্যাংরা মাছ, দেশি গুলশা মাছ, দেশি পাবদা মাছের পোনা, থাই জাতের পাঙ্গাস মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো খামারি ভাই ও চাষি ভাইয়েরা নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, সকল খামারি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।